আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এটা রেলওয়ে রিলিফ ট্রেন ক্রেন। এটা দেখবেন যেখানে ট্রেনের অ্যাক্সিডেন্ট ঘটে সেখানেই একে দেখতে পাওয়া যায়। অত্যন্ত দ্রুত গতিতে সেখানে হাজির হয়ে রেলওয়ের অ্যাক্সিডেন্টের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ট্রেন চলাচল স্বাভাবিক করে। এটা 120 টন ক্ষমতা সম্পন্ন, দেখতে পাচ্ছেন। অনায়াসে 120 টন তুলতে পারে। এখানে কাজ হচ্ছে, দেখেন একটা ইঞ্জিনকে ছেড়ে তুলে নিছে, উঁচু করে কাজ করতেছে। আমরা চলুন দেখি কিভাবে কাজ করতেছে। আর যে লোডটা এটা শক্তি পাই, সেই শক্তিটা মূলত ওই যে ঠ্যাংগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে বসা, এই পাশে দুইটা পায়া দেখতে পাচ্ছেন, ওই পাশে দুইটা পায়া আছে, এরপর ভর করে মূলত এই শক্তিটি পেয়ে থাকে। এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই মোট চারটা পায়া আছে দেখতে পাচ্ছেন। রিলিফ ট্রেনগুলো এটা ইঞ্জিনের কাজ হচ্ছে এখানে করতেছে। এটা শুধু এখানে কাজ করে না, যেখানে ট্রেনের দুর্ঘটনা ঘটে সেখানে চলে যায়। এগুলো সব লোকোমোটিভ। এটা পিছনে লোড, রেল লাইন চলে গেল, এগুলো স্টেশনে রেল লাইন চলে গেল। এই পাশে দিয়ে রেল লাইন আছে মোটামুটি।
খাওয়া ছিল বুটি, পাকা বুটি না খায়া চাল দিকে আমার সোহে দেয় না।